আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব যে লাইলাতুল কদরের রাত্রিতে আমরা কিভাবে নেক আমল করব এবং এই লাইলাতুল কদরের রাত্রি আমরা কোন কোন রাত্রিতে তালাশ করব। সর্বপ্রথম আমরা হাদিস শরীফ থেকে জানতে পারি যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লাইলাতুল কদরের রাত্রিতে রাত্রি রাত্রিটাকে হাদিস শরীফের ভিতরে আসছে যে কোনো ব্যক্তি যদি পাঁচটা রাত্রিতে জাগরণ করে এবং নেক আমল করে, ইবাদত করে, তো ওই ব্যক্তির চক্ষু জাহান্নামের আগুন স্পর্শ করবে না। তার ভিতরে একটি রাত্রি হচ্ছে লাইলাতুল কদরের রাত্রি, এবং এই রাত্রিতে কোনো ব্যক্তি যদি নেক আমল করতে পারে, জাগরণ করে নেক আমল করতে পারে, তো আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমল নামায় সত্তর বৎসর নফল ইবাদত করার সওয়াব দান করবে। অর্থাৎ একাধারে সত্তর বৎসর নফল ইবাদত করার সওয়াব আল্লাহ তাআলা দান করবে এবং সত্তর বছরের গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দেবে। সেজন্য আমরা সকলেই চেষ্টা করব যে এই লাইলাতুল কদর রাত্রিতে আমরা বেশি বেশি নেক আমল করার চেষ্টা করব এবং এই রাত্রিতে আমরা কোরআন তেলাওয়াত করার চেষ্টা করব। কারণ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই রাত্রিটাতেই আল্লাহ তাআলা কোরআনুল কারীমকে নাজিল করেছেন এবং আল্লাহ তাআলা এই রাত্রির উসিলায় একটা সূরাও নাজিল করে দিয়েছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। অর্থাৎ এই রাত্রিতে আল্লাহ তাআলা কোরআনুল কারীমকে নাজিল করেছেন। তো আমরা সকলেই চেষ্টা করব যে এই রাত্রিতে বেশি বেশি নেক আমল করার চেষ্টা করব। তো এই রাত্রিটা কোন রমজান মাসের কোন দিনে রাত্রিটা আসে, এটা নিয়ে অনেক মতবিরোধ রয়েছেন উলামা ইকরামের ভিতরে। তো বেশিরভাগ উলামা ইকরাম মত দিয়েছেন যে রমজানের শেষ দশ রজনী যে আছে, শেষ দশ রজনীতে অর্থাৎ একুশের রাত্রির থেকে নিয়ে আমরা এই লাইলাতুল কদরকে তালাশ করব। কোনো কোনো উলামা ইকরাম বলেছেন যে জোর রাত্রিগুলা, আবার কোনো কোনো উলামা ইকরাম বলেছেন বেজোর রাত্রিতে তালাশ করার কথা। বেশিরভাগ উলামা ইকরাম তাদের সহি আকীদা হচ্ছে, মত হচ্ছে, তারা মত পোষণ করেছেন যে বেজোর রাত্রিতে এই লাইলাতুল কদরকে তালাশ করার জন্য। তো বেজোর রাত্রি আমাদের শেষ দশ রজনীতে পাঁচটা বেজোর রাত্রি পড়ে, তার ভিতরে একটি হচ্ছে একুশের রজনী, তেইশের রজনী, পঁচিশের রজনী, সাতাশের রজনী এবং উনত্রিশের রজনী। এই পাঁচটি রাত্রিতে আমরা তালাশ করতে পারি এবং এই পাঁচটি রাত্রিতেই আমরা বেশি বেশি নেক আমল করব, নেক আমল করার চেষ্টা করব। অনেকেই বলে যে লাইলাতুল কদরের রাত্রিতে আমরা বেশিরভাগ আমরা শুধু ভাবি যে ছাব্বিশের রাত্রি, অর্থাৎ সাতাইশের যে রাত্রিটা আছে, সাতাইশের যে রাত্রিটা আছে, একুশের রাত্রি, তেইশের রাত্রি, সাতাইশের রাত্রি, উনত্রিশের রাত্রি, তো এই রাত্রিগুলো, বেজোড় রাত্রিগুলোকে আমরা তালাশ করব, লাইলাতুল কদরকে তালাশ করব। তো আমরা তো বেশিরভাগ মানুষ শুধু সাতাশের রাত্রিটাই মনে করি যে এটাই লাইলাতুল কদরের রাত্রি। না, এটা না। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের মাধ্যম দিয়ে জানিয়ে দিয়েছিলেন, কিন্তু প্রথমধ্যে কিছু মানুষের ঝগড়ার কারণে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাত্রিটার কথা ভুলে গেছেন। অর্থাৎ কোন রাত্রিতে এটা করার, এই আমলগুলো করার কথা বলা হয়েছে, এই রাত্রিটা ভুলে গেছে। তো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু কিছু মানে আলামত দিয়েছেন যে এই আলামতগুলো দেখলে বুঝতে পারবা যে এটা লাইলাতুল কদর রাত্রি। তার ভিতরে কিছু আলামত দেখা যায় যে লাইলাতুল কদরের রাত্রির পরের দিন মিটিমিটি মধু হাওয়াতে মৃদু হাওয়াতে বৃষ্টি হবে এবং ওই রাত্রিটা অনেক সুন্দর, মানে পূর্ণিমার চন্দ্রের মতো আলোকিত হবে এবং ওই রাত্রিতেও মৃদু হাওয়া, হালকা বাতাস, বৃষ্টি, এগুলো এরকম বিভিন্ন ধরনের আলামত আলামতের কথা হাদিস শরীফের ভিতরে ইরশাদ হয়েছে। তো বেশিরভাগ উলামায়ে কেরাম বলেন যে বেজোড় রাত্রিগুলাতে এই লাইলাতুল কদরকে তালাশ করার কথা বলা হয়েছে। আমরা সকলেই চেষ্টা করব যে এই বেজোড় শেষ দশ রজনীর যে বেজোড় রাত্রিগুলো আছে, এই রাত্রিগুলাতে আমরা বেশি বেশি মানে নেক আমল করার চেষ্টা করব এবং এই রাত্রিতে আমরা আমাদের জীবনের যে কাজা নামাজগুলো আছে এই নামাজগুলো আমরা আদায় করতে পারি। আমাদের জীবন থেকে অনেক নামাজগুলো কাজা হয়ে গেছে, এগুলো আদায় করতে পারি। এবং এই রাত্রিতে বিশেষ কোনো নামাজ নাই। অনেকেই বলে যে বারো রাকাত বা চব্বিশ রাকাত, বিশ রাকাত নামাজ এই রাত্রিতে পড়তে হয় না। এই রাত্রিতে বিশেষ কোনো নামাজ নাই, যার যেরকমভাবে ইচ্ছা তো সে সেই রকম নামাজ পড়তে পারবে। অর্থাৎ দুই রাকাত দুই রাকাত করে পৃথক পৃথকভাবে যে যত রাকাত পড়তে পারে, এটা কোনো বিধিবিধান নাই এবং নিষেধ নাই যে এই এই কয়েক রাকাত পড়তে হবে বা এর বেশি পড়া যাবে না। তো এই রাত্রিতে আবার অনেকেই বলে যে এই লাইলাতুল কদরের রাত্রিতে মানে লাইলাতুল ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর এই সূরা দিয়ে নামাজ পড়তে হয়। এটাও সম্পূর্ণ বিভ্রান্তিমূলক কথা। যে যে কোনো সূরা পারি না কেন সেই সূরা দিয়ে আমরা নামাজ পড়তে পারি, কোনো অসুবিধা নেই। আমরা যে যেই সূরা পারি সেই সূরাই আমরা অন্য অন্য নফল নামাজগুলো যেভাবে করি এভাবেই করব। তো এই রাত্রিতে আমরা নফল নামাজের নিয়ত করে নামাজটা পড়ব। নামাজের নিয়তটা এইভাবে করবো, আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমি দুই রাকাত লাইলাতুল কদর রাত্রিতে দুই রাকাত নফল নামাজের নিয়ত করিতেছি, কেবলামুখী হই আল্লাহু আকবার। তো চলুন আপনাদেরকে প্র্যাকটিক্যাল নামাজটা দেখাই দিই ইনশাআল্লাহ। সম্মানিত দর্শকবিন্দু, তো আমরা সর্বপ্রথম জায়নামাজে দাঁড়িয়ে জায়নামাজের দোয়াটা পড়ে নেব। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপরে আমরা মনে মনে নিয়তটা করে নেব, আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমি দুই রাকাত নফল নামাজের নিয়ত করে দিয়েছি, কিবলামুখী হই আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআ আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআ আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। السلام عليكم ورحمة الله। السلام عليكم ورحمة الله। সম্মানিত দর্শকবৃন্দ, তো এইভাবে ইনশাআল্লাহ আমরা দুই রাকাত দুই রাকাত করে যে যত রাকাত পারি নামাজ আদায় করব ইনশাআল্লাহ। এবং এর পাশাপাশি আমরা জিকির আজকার, কোরআন তেলাওয়াত এগুলো বেশি বেশি করব এবং এই রাত্রিতে আমরা বেশি বেশি দোয়া করব আল্লাহ তাআলার কাছে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে ইরশাদ করেন, আদ-দুআ হুয়াল ইবাদা, সমস্ত ইবাদতের মূল হচ্ছে দোয়া, আল্লাহ তাআলার কাছে দোয়া করা। সমস্ত ইবাদতের মগজ হচ্ছে দোয়া। আমরা সকলেই আল্লাহ তাআলার কাছে বেশি বেশি এই রাত্রিতে দোয়া করব। আল্লাহ তাআলা এই রাত্রিতে বান্দার দোয়াকে কবুল করেন। আল্লাহ তাআলা আমাদেরকে সহি শুদ্ধভাবে নেক আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।